শাকিব খানের জন্য বুবলি কেন পাগল, শাকিব খানের জন্য অপু বিশ্বাস কেন পাগল? এই দুইজন ম্যাডাম শাকিব খানের লাইফে, মানে শাকিব খানের নায়িকা হওয়ার পর থেকে কিন্তু তারা পরিচিত পাইছে। এর কারণটা আমি বলতেছি, তার আগে একটা ভিডিও দেখেন, তারপর বলতেছি।
আপনারা সবাই আমাকে দেখলে কেন জানি শাকিব খানের কোয়েশ্চেনটা করবেন, আমি জানি না কি পান এটাতে, বাট আগেন এটা আমি লাস্ট ইন্টারভিউতেও বলেছি, শুধুমাত্র শাকিব খানের মুভিজের যদি অফার আসে আমি ওটাই করবো, এছাড়া করবো না।
তার মানে বুঝতে পারছেন, মানে এই মেয়েটার মন্তব্য হচ্ছে আমি সিনেমা করতে চাই, কিন্তু শাকিব খানের সাথে সিনেমা করার অফার যদি আসে আমি সিনেমাটা করব। এখন অপু এবং বুবলি ম্যাডামের প্রসঙ্গে কেন বলতে হচ্ছে জানেন? কারণ অপু বিশ্বাসের সিনেমার যে শুরুটা, তিনি কিন্তু শাকিব খানের সাথে শুরুটা করেছিলেন, তার আগেও শুরু করেছিলেন। আর নায়িকা বুবলি ম্যাডাম তিনি জানেন যে শাকিব খানের সাথে সিনেমাটা করলে আমি পরিচিত পাবো, আমাকে সবাই চিনবে, এই উদ্দেশ্য করে কিন্তু নায়িকা বুবলি ম্যাডাম শাকিব খানের সাথে সিনেমা করার জন্য পাগল হয়েছিল বা সিনেমা করেছে। এখন এই মেয়েটা যে কথাগুলো বলতেছে যে উনি শাকিব খানের সাথে সিনেমা করবেন, কিন্তু শাকিব খানের ছাড়া, মানে শাকিব খান ছাড়া উনি সিনেমা করবেন না। কারণ অনেক নায়িকারা জানে অন্য নায়িকার সাথে যদি দশ বিশটা সিনেমা করে ফেলে তারপর তারা পরিচিত পায় না, যেটা শাকিব খানের সাথে সিনেমা করলে পরিচিতটা পায়। আমরা একটা কথা মানতে নারাজ যে নায়িকা বুবলি পরিচিত পাইছে শুধু শাকিব খানের জন্য, কারণ নায়িকা অপু, নায়ক মান্না, আমিন খান, নায়ক মারুফ, রিয়াজ, ফেরদৌস, তাদের সাথে সিনেমা করেছে কিন্তু অপু বিশ্বাস। তাহলে অপু বিশ্বাস কিন্তু পরিচিত পাওয়ার জন্য কিন্তু তারাও আছে, শাকিব খানও আছে, শাকিব খান অনেকটা বেশি, কিন্তু অপু বিশ্বাস কিন্তু অনেক নায়কের সাথে সিনেমাটা করে ফেলেছে প্রথম প্রথম। কিন্তু নায়িকা বুবলি ম্যাডাম শাকিব খানের সাথে পরিচিত পাওয়ার পর এখন সিনেমা করতেছে, কিন্তু তার মানে এই না যে সিনেমা করে ফাড়াই ফাড়াই যেতেছে, cinema super duper bumper hit blockbuster হয়ে যেতেছে, কিছু হচ্ছে না, ঘোড়ার ডিম হইতেছে। মাঝখান থেকে কি হইতেছে, মানে ব্যক্তিগত লাইফ নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, সেটা নায়িকা বুবলি ম্যাডামের ক্ষেত্রে হোক আর অপু ম্যাডামের ক্ষেত্রে হোক, কিন্তু সমালোচনার শিকার কিন্তু বেশিরভাগ হচ্ছে নায়িকা বুবলি ম্যাডাম। কেন হচ্ছে এটা তো আপনারা সবাই জানেন। তিনি বিবাহিত পুরুষকে বিয়ে করছে শুধু পরিচিত পাওয়ার জন্য, শাকিব খান অনেক টাকার মালিক এর জন্য, এটা অনেকে বলে। বাট আপনাদের মতামত কমেন্টে জানাবেন, আসলে কি নায়িকা বুবলি ম্যাডাম বিয়ে করেছে শাকিব খানের টাকা পয়সা দেখে এবং পরিচিতর জন্য, নাকি শাকিব খানের শুধু নায়িকা হওয়ার জন্য?
এই মন্তব্যটা আপনারা করবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। কিন্তু বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট নায়িকারা এখন শাকিব খানের সাথে সিনেমা করার জন্য পাগল। আগে কতটা ছিল জানি না, এখন তার চেয়ে ডাবল ডাবল পাগল। তার কারণটা এটাই, কারণ শাকিব খানের সাথে সিনেমা করলে এই সিনেমাটা দেখে বেশি। যারা মাঝখানে বলতো কয়েক বছর আগে শাকিব খানের সাথে সিনেমা করলে বাচ্চার মা হয়ে যায়, আমি তাদেরকে বলবো গাদা। যারা বলে তারা হচ্ছে গাদা। যদি মা হতো, নায়িকা শাবনূর সাথে সিনেমা করছে, নায়িকা পূর্ণিমার সাথে সিনেমা করছে, নায়িকা পপির সাথে সিনেমা করছে, কই তারা তো মা হয়নি। কারণ মা হতে হলে শাকিব খানের সাথে সম্পর্ক জড়ানো হতো, মানে জড়াইতে হবে, শাকিব খানকে পাঠাইতে হবে, এটাই তো অনেকে বলে। তো যাই হোক, শাকিব খানের লাইফে অপু বিশ্বাস যখন একটু দূরত্ব ছিল তখনই নায়িকা বুবলি ম্যাডাম এন্ট্রি নিয়ে শাকিব খানের হৃদয়টা দখল করে ফেলাইছে। কি কোথায় আছে না যে জমিন আমার, কিন্তু যাকে আমি অপশনাল দিয়ে রাখছি সেও দেখবে, সে অপশনালটা যখন দূরে চলে গেছে তখনই কিন্তু কাম সাইরা ফেলাইছে। তার জন্য বুবলি ম্যাডামের দাবি যে উনি কিছুই জানতেন না, সিঙ্গেল পাইছে শাকিব খানকে বিয়ে করছে। মানে ওনার ধারণা এত বড় সুপারস্টার মেগাস্টার উনি, তখন তো মেগাস্টার বলতে বলা হতো না, সুপারস্টার বলা হতো। এত বড় সুপারস্টার উনি যে বছরে দশ থেকে বারোটা সিনেমা মুক্তি পাইছে, শাকিব খানের কিন্তু নতুন সিনেমা। এই নায়িকার ক্যারিয়ারে মানে ব্যক্তিগত লাইফে কি আছে কি আছে না পিছনে এটা দেখার টাইম ছিল না। এই মেয়েটার কথা শুনে এই কথাগুলো বলার কারণটা হচ্ছে, এই মেয়েটা শাকিব খানের সাথে সিনেমা কেন করতে চায়? বাচ্চার মা হওয়ার জন্য না, কারণ উনি জানে সিনেমা যদি করি শাকিব খানের সাথে একটা, তাহলে আমার নামটা শাকিব খানের সিনেমার মাধ্যমে ছড়াই যাবে, আর অন্য নায়কের সাথে দশটা পনেরোটা করলেও ওনাকে তেমন ভাবে চিনবে না। উনি কিন্তু ভালো একটা ডিসিশন নিয়েছেন যে সিনেমা যদি করি শাকিব খানের সাথে করবো, কারণ কত নায়কের সাথে সিনেমা করছে কই তারা তো কিছুই হয় নাই। যেমন ধরেন ইধিকা পাল প্রিয়তমা সিনেমা করে কিন্তু শাকিব খানের সাথে ভালোই পরিচিত হয়েছে। এই যে নায়ক সিনেমার সাথে একটা কলকাতার নায়িকা সিনেমা করতেছে, বিশ্বাস করেন তার নামটা হয়তো অনেকে জান না, বা জানলেও তেমন ভাবে চিনে না বা পরিচিত নাই। কারণ নায়ক সিয়াম হোক নায়ক নিশো হোক তেমন পরিচিত পাবে না। শাকিব খানেই মানে শাকিব খানের নাম্বার ওয়ান পজিশনে আছে, এই কথাটা মানতে হবে। আরেকটা কথা হলো যে শাকিব খান নায়িকা তৈরি করে এই কথাটা কিন্তু অপু বিশ্বাসও বলেছে, কিন্তু নায়িকা বুবলি ম্যাডামের মুখে এই কথা মা মানে আসে না, উনি নিজে নিজে তৈরি হয়েছে, ওরা ডিম হয়েছে, এটা অনেকে বলে। কারণ দেখেন উনি বর্তমানে সিনেমা করতেছে, হ্যাঁ ভালো অভিনয় করে ঠিক আছে, কিন্তু ওনার কেরিয়ারে এই কথাগুলো যাবে না যে উনি পরিপেরানি ভাতৃমাসি এটা সেটা বলে একজন নায়িকার কেরিয়ারের মধ্যে এরকম বললে কিন্তু অনেকে বাজে বাজে মন্তব্য করে, যেটা অপু বিশ্বাসের ক্ষেত্রে যতটা বলে তার চেয়ে বলে বুবলি ম্যাডামের ক্ষেত্রে বেশি। যেহেতু তারপর বলতে চাই, একজন নায়িকা সিনেমা করবে করুক, কিন্তু ব্যক্তিগত লাইফ নিয়ে যখন সমালোচিত হয় তখন কিন্তু তাদেরই লাভ, মানে একদিক থেকে সিনেমাটার প্রচার বা সিনেমার নায়িকা যে তার নামটা ফুট মানে সবার মুখে মুখে থাকে, যারা নিউজ বা যারা সিনেমা কেন্দ্রিত মানে সিনেমার বিষয়ে ভিডিও দেখেন তাদের তাদের কাছে এই নামটা পরিচিত থাকে। তারপরে দেখেন তাদেরকে নিয়ে এত বাজে বাজে মন্তব্য করা হচ্ছে, তারপরেও কিন্তু তারা চুপ থাকেন। তার কারণটা হচ্ছে কি জানেন, তারা যদি চুপ না থাকেন তাহলে অনেকে বলবে যে তারাই এটা একটা ঘটাইবে, তারাই আবার মানে বলা বলা হইলে মানে প্রচারণা করলে খেপে যায়। কেন খেপবে? কারণ যারা পাবলিক, আমাদের মতো যারা পাবলিক আছে, যারা বাংলা সিনেমা দেখি, তারা কিন্তু তাদের পছন্দের নায়ক হোক আর নায়িকা হোক, তাদের কথাটা প্রকাশ করা অন্তত মানে অন্তত কি বলে এটা জরুরি বলে মনে করে। দেখেন অপু বিশ্বাসের ভক্তরা বুবলির খোঁচায়, বুবলির ভক্তরা অপু বিশ্বাসকে খোঁচায়। এই খোঁচাখুচিটা কখন বন্ধ হবে জানি না, কিন্তু যখন দেখবো শাকিব খান সিনেমা করা বন্ধ করে দিয়েছে তখন তারা দুজনের খোঁচাখুচি এমনি বন্ধ হয়ে যাবে। আর বিশেষ করে এখন শাকিব বুবলি মিল গেছে, সংসার করতেছে, এটা অনেকে বলতেছে, কতটা সত্য জানি না। কয়দিন আগে যখন শুনছিলাম বুবলি ম্যাডামের আহ পেটের মধ্যে সন্তান, মানে উনি ওনার বাচ্চা হবে। এখন দেখতেছি আবার নতুন একটা ভিডিওতে, এখন আমি সঠিকভাবে দেখি নাই, তাহলে অবশ্যই ভিডিও বানাইয়া আলোচনা করতাম। ওনার একটা ছবি দেখলাম স্লিম, একজন বললো যে নতুন ভিডিও বা নতুন ছবি পেট নাই, তাহলে ওইটা কি ছিল, ওইটা কি ছিল এটা এখনো বুঝতে পারলাম না ভাই। যাই হোক, আপনারা জানলে অবশ্যই আপনাদের মতো কমেন্টে জানাবেন যে বুবলি ম্যাডামের পেট দেখা গেছিল কিছুদিন আগে, এখন কেন নাই, বুঝলাম না।